আরে ভাই, কি ব্যাপার এখানে দাঁড়িয়ে কি ব্যাপার?
আরে আর বলো না, আজকে ঢাকুরিয়া এলাম, পকেটে 80 টাকা আছে।
এটা চিন্তার মধ্যে কেন? হ্যাঁ, আচ্ছা,
আরে বিরিয়ানি খাওয়ার কত দিন থেকে ইচ্ছা, আর ঢাকুরিয়ার প্রত্যেকটা দোকানে 100 টাকা বিরিয়ানি, 200 টাকা বিরিয়ানি, মানে কি বলবো।
হ্যাঁ, কি বলছো ভুলভাল? হ্যাঁ,
আরে দাদা টাকা নেই বলে কি আমি খাবো না? তুমি আমাকে বলো দেখি তো কি যে করি।
আরে অবশ্যই খাবে, আমি তোমায় বলছি তুমি অবশ্যই খাবে, পেট পূরণ বিরিয়ানি খাবে, এমনকি ভালো বিরিয়ানি খাওয়াবো তোমাকে। হ্যাঁ খাওয়াবো।
আচ্ছা কোথায় কোথায় কোথায়, একদম কোথায় দোকানটা?
আছে, তুমি কি যেতে চাও? চলো আমার সাথে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
দোকানটা কোথায় বলো?
আরে আছে, আরে তার অত লাগবে না, আমি রেটটা বললাম না, রেটটা দাদাই বলবে, ঠিক আছে?
ক টাকা বিরিয়ানি? আরে 80 টাকা আছে পকেটে আমার। রেট কত? রেট কত বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ঠিক বলছো তো?
80 টাকা মোট লাগবে না, আমি এইটুকুনি তোমাকে বললাম। একদম, আমি একদম ঠিক বলছি, একদম ঠিক বলছি।
চলো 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 চলো।
চলো চলো।
আরে দাদা ঢাকুরিয়া পুরো ঘুরে নিয়েছি, সব জায়গায় 100-150 বিরিয়ানির দাম, আর পকেটে আছে না মাত্র 80 টাকা।
হ্যাঁ,
পাবো 80 টাকা বিরিয়ানি আমি?
80 টাকা, 80 টাকা লাগবে না, 80 টাকা
দেখো 80 টাকা।
80 টাকা লাগবে না, 80 টাকা লাগবে না, 60 টাকায় হয়ে যাবে।
লাগবে না, 60 টাকা দিলেই হবে, 60 টাকা দিলেই হবে,
হ্যাঁ 60 টাকায় কি বিরিয়ানি?
60 টাকা চিকেন বিরিয়ানি, লক্ষ্মী কাকিমার বিরিয়ানি।
কি বলছো? দোকানের নাম কি আছে? লক্ষ্মী কাকিমার বিরিয়ানি 60 টাকায়। ঢাকুরিয়াতে সকাল থেকে ঘুরছি, কোথাও পাচ্ছি না। 100, 150, 200 টাকা বিরিয়ানির দাম, আর এখানে বলছে 60 টাকা। 20 টাকা পকেটে আবার দাও বিরিয়ানি দাও, দেখি খেয়ে কেমন লাগে। খালি দাম তো হলে হলো না, মালটা কেমন দেখতে হবে নিশ্চয়ই। তো দেখছি কেমন টেস্ট, কেমন জিনিস, চলো দেখি। দেখাও বিরিয়ানি। ও লাভলি পিস দেখো, 60 টাকা পিস এটা। দাদা সত্যি 60 টাকা তো নাকি?
হুম, একদম একদম একদম, তোমাকে 60 টাকাই দেওয়া হয়েছে, নিয়েছি তো।
হ্যাঁ। তো বন্ধুরা কি বলবো আর, ঢাকুরিয়া আসো, নামটা দেখে নাও, লক্ষ্মী কাকিমার বিরিয়ানি। আসো জলদি জলদি, 60 টাকার পিস দেখলে মুগ্ধ হয়ে যাবে। এবারে খেয়ে দেখি বলছি, তুমি কি বলছো বলো?
আগে লক্ষ্মী কাকিমার পকোড়া খেয়েছেন, হ্যাঁ, 3 টাকায়।
দেখো। আচ্ছা,
এবার লক্ষ্মী কাকিমার চিকেন বিরিয়ানি খেয়ে দেখুন 60 টাকায়, মুখে লেগে থাকবে।
ও বাবা, এসে ঐতিহাসিক মুহূর্ত, গরম গরম বিরিয়ানি একদম 60 টাকায় গরম গরম বিরিয়ানি। দেখো খালি বিরিয়ানিটা, আর চিকেনের পিসটা দেখো খালি। ও ভাই চলো খেয়ে রিভিউ দেখা যাক কেমন লাগছে, ঠিক আছে? মানে একটা যে বিরিয়ানির ফ্লেভার না, ফ্লেভারটাই অন্যরকম।
একদম
60 টাকায় যে এমন ফ্লেভার, তোমরা না এসে খেয়ে দেখো বুঝতে পারবে না। প্লাস আলুর পিস,
বলছি তো, টেস্টে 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 নাম্বার 1 ঢাকুরিয়াতে, গ্যারান্টি দেবো আমি। ঢাকুরিয়ার মধ্যে টেস্টে নাম্বার 1 আছে, গ্যারান্টি আমি দেবো।
ভাই চিকেনটা দেখো কি সফট, দেখাও পুরো ঝরে ঝরে পড়ছে, দেখো, দেখলে?
আগে খাবে তারপর পয়সা দেবে, আগে খাবে তারপর পয়সা দেবে।
এ বিরিয়ানি আমি আর কি বলবো, যেখানে চিকেনের পিসটা এই সাইজের এত সফট, প্লাস আলুর সাইজ দেখো, প্লাস রাইস না ওই ঝোল ভাত না, রাইসটা দেখো খালি, দেখলেই বুঝতে পারবে, ঝরঝরে রাইস একদম।
বিরিয়ানিটা কেমন হয়েছে দাদা? বিরিয়ানিটা কেমন হয়েছে?
কেমন মানে? এটা নিয়ে কোনো কথা বলা যাবে না, কোনো কথা হবে না, বুঝলে তো?
কোনো কথাই হবে না। তার মধ্যে আগেই দিয়ে দিয়েছে, ইনি হচ্ছে কাস্টমার, বিরিয়ানির কাস্টমার
একদম একদম।
ফার্স্ট বাইট।
আচ্ছা, তুমি তো এখানে বিরিয়ানি খাও, তোমার কেমন লাগে বলো তো?
খুব সুন্দর, এই এরিয়ার ভিতরে লক্ষ্মী কাকিমার নাম্বার 1 বিরিয়ানি।
নাম্বার 1।
দেখো
আগে পকোড়া খেয়েছেন, এবার বিরিয়ানি খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।
দেখো দেখো, কাস্টমার কি বলছে, আমি না, কাস্টমার কি বলছে দেখো। এখানে আসো, বিরিয়ানি খেয়ে যাও, লক্ষ্মী কাকিমার বিরিয়ানি, ঢাকুরিয়াতে আসো, এসে বিরিয়ানি খেয়ে যাও, খেয়ে তোমরা রিভিউ দাও, আমার রিভিউ দেওয়ার না, যা দেওয়ার দিয়েছি, ঠিক আছে? যা চিকেনের সাইজ প্লাস আলুর সাইজ প্লাস রাইস, এটা নিয়ে কোনো কথা হবে না। এবারে বন্ধ করো।